সম্প্রতি সিলেটের একটি আদালত থেকে জামিন পেয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ নেতা রেজওয়ান আহমদ ও তার ভাই কামরান। এরই প্রতিবাদে সোমবার সিলেট জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে স্থানীয় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বিএনপির সিলেট জেলা ও মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বক্তারা দাবি করেন, আদালত পাড়ায় এখনও পতিত স্বৈরাচারের আধিপত্য রয়েছে এবং আইনি প্রক্রিয়ায় তাদের হটানোর প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান তারা।
আমরা হতবাক হয়ে দেখেছি, গত উনত্রিশে জানুয়ারি সিলেটের একটি আদালত থেকে একাধিক মামলায় জামিন নিয়েছেন আওয়ামী লীগ নেতা সাবেক কাউন্সিলর রেজওয়ান ও তার ভাই কামরান। আইনজীবীদের সাথে আলাপ করে আমরা জানতে পারি যে উক্ত আদালতের জামিন দেওয়ার কোনো এখতিয়ারই ছিল না, তা সত্ত্বেও একই আদালত থেকে পাঁচটি মামলায় জামিন দেওয়া হয়েছে। এতে স্পষ্টত বোঝা যায়, পতিত স্বৈরাচারের দোসররা এখনও সিলেটের আদালত সহ বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে আছে। ঘাপটি মেরে থাকা ফ্যাসিজমের দোসরদের প্রতি আমাদের দৃষ্টি রয়েছে। তারা যদি ভবিষ্যতে আইন অঙ্গন ও প্রশাসনকে ব্যবহার করে কোনো অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করে, তাহলে জনগণকে সাথে নিয়ে আমরা তা প্রতিহত করব। আমরা অবাক বিস্ময়ে দেখেছি এদেশের মানুষের উপর জুলুমকারী পতিত স্বৈরাচারের দোসররা কিভাবে একদিনেই সবকটি মামলায় জামিন পেয়েছেন। আদালতে স্বৈরাচারের দোসরদের প্রত্যক্ষ মদত ছাড়া যা কোনোভাবেই সম্ভব ছিল না। আদালতের বিচারকরা তাদের মনগড়া জামিন দিচ্ছেন, যা হতাশাজনক। এছাড়াও সিলেটের বিভিন্ন প্রশাসনিক বিভাগের দায়িত্বপ্রাপ্তরা তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না, যা নিয়ে সিলেটের সচেতন মানুষের মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে। প্রিয় জাতির বিবেক, সম্মানিত সাংবাদিকগণ, গত ত্রিশে জানুয়ারি সিলেটের অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে পাঁচটি মামলায় সাবেক কাউন্সিলর রেজওয়ান আহমেদ ও তার ভাই কামরান আহমেদের জামিন পাওয়ার পর থেকে সিলেট জুড়ে ব্যাপক সমালোচনা চলছে। বর্তমান পরিস্থিতিতে ফ্যাসিজমের দোসররা যেভাবে একের পর এক জামিন পাচ্ছেন তা সত্যিই দুঃখজনক। একসঙ্গে পাঁচটি মামলায় জামিন পাওয়া নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে মহানগর দায়রা জজ আদালতের বিচারকের সঙ্গে দেখা করে সাথে সাথে প্রতিবাদ জানানো হয়। পরবর্তীতে পিপি অফিসে এক সভায় সিদ্ধান্ত হয় যে ফ্যাসিজমের দোসরদের পাওয়া জামিন আইনিভাবে বাতিলের প্রক্রিয়া শুরু করা হবে। এ বিষয়ে সিলেট মহানগর দায়রা জজ আদালতের পিপি ইতিমধ্যে কাজ শুরু করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনে থাকা সকল কর্মকর্তা এবং কর্মচারীদের বলতে চাই, আপনাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করুন। যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, তাহলে সিলেটের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না এবং যে কোনো অপ্রীতিকর ঘটনার দায়ভার আপনাদেরকেই নিতে হবে।
Joyra Himel, Star T V, Sylhet.
হ্যাঁ, আমরা ফোরাম থেকে জাতীয়তাবাদী আইন।